আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি খুব জনপ্রিয় একটা ইনডোর প্ল্যান্ট নিয়ে। ইনডোর প্ল্যান্ট, যেই প্ল্যান্টগুলোকে আমরা ইনডোর হিসেবে চিনি তার মধ্যে অন্যতম এবং খুব জনপ্রিয় হচ্ছে এই রাবার প্ল্যান্ট। হ্যাঁ বন্ধুরা, এই যে রাবার প্ল্যান্টটি, এটি আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি প্ল্যান্ট। এটি ঘরের মধ্যে বা বারান্দায় উজ্জ্বল আলোতে খুব সুন্দর জন্মায়। আপনারা আরও জেনে আশ্চর্য হবেন, নার্সারি রিকমেন্ডেড 10টি বায়ু পরিশোধনকারী উদ্ভিদগুলোর মধ্যে একটি হচ্ছে এই রাবার প্ল্যান্ট। তো এটি আসলে আমাদের জন্য খুব উপকারী একটি প্ল্যান্টও বলা চলে বায়ু পরিশোধনের জন্য। আজকে আপনাদের একটি এই রাবার প্ল্যান্টের পটিং ভিডিওটি আমি করে দেখাবো। সর্বপ্রথম যে জিনিসটা দরকার একটা গাছ প্রতিস্থাপন বা একটা গাছ নতুন করে টবে লাগানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে মাটিটি কীরকম হবে। এইটি যেহেতু একটি ইনডোর প্ল্যান্ট, ইনডোর যে কোনো উদ্ভিদই সাধারণত খুব ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা আছে এইরকম মাটি পছন্দ করে। তাই এটার মাটিও এমন হতে হবে যেটাতে পানি না আটকায়, খুব সহজেই পানি নিষ্কাশিত হয়ে যেতে পারে। তো তার জন্যে আমরা যেটা করব, এটার মাটি রেডি করার জন্যে দুই ভাগ সাদা বালি মাটি, সাধারণত দুই ধরনের বালি পাওয়া যায়, একটা হচ্ছে লাল বালি, একটা হচ্ছে সাদা বালি। তো লাল বালিটা অবশ্যই না, যেটা নেবেন সেটা হচ্ছে নদীর সাদা বালি মাটি। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদীর সাদা বালি মাটি, আমাদের একবারে সব জায়গাতেই এটা অ্যাভেলেবেল। তো এই সাদা বালি মাটিটা হচ্ছে গিয়ে দুই ভাগ, এর সাথে আমি নিব দুই ভাগ ভার্মি কম্পোস্ট। সাধারণত যে কোনো নার্সারিতে আপনারা ভার্মি কম্পোস্ট কিনতে পাবেন, 30 বা 40 টাকা কেজি হবে ভার্মি কম্পোস্টের। দুই ভাগ ভার্মি কম্পোস্ট, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট, বা যেটাকে আমরা কেঁচো সার বলে থাকি। আর এর সাথে আমাদেরকে নিতে হবে এক ভাগ গার্ডেন সয়েল। এটা আমাদের নর্মাল যে মাটিতে আমরা গাছ লাগাই সেটাকে আমরা গার্ডেন সয়েল বলি। এই যে আমার একটা টবে অলরেডি একটা গার্ডেন সয়েল আছে, এইটাই আমার আজকে হয়ে যাবে। এর সাথে আমি দিব হাফ ভাগ কোকোপিট। দেখতে পাচ্ছেন কোকোপিট হচ্ছে গিয়ে সাধারণত নারকেলের ছোবা থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে কোকোপিট। এটা আপনারা বাজারেও কিনতে পাবেন কোকোপিটটা। যাদের কাছে কোকোপিট নেই তারা ধানের তুষ অথবা কাঠ, মানে কাঠের যে গুঁড়ো সেটাও আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। তো এইটা দিয়ে সাধারণত আমরা মাটিটা রেডি করে ফেলবো। তো এখন আপনাদেরকে আমি মাটি রেডি করাটা দেখাবো। তো এটা হচ্ছে আমার এই রাবার প্ল্যান্টটি লাগানোর জন্য যে মাটি, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার সেই দুই ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ গার্ডেন সয়েল, হাফ ভাগ কোকোপিট এবং দুই ভাগ নদীর সাদা বালি মাটি। তো এই সম্পূর্ণ মাটিগুলোকে আমরা কি করব, খুব ভালো করে মিশিয়ে ফেলব।
এই যে আমার মাটি মিক্সিং হয়ে গেছে, এখন আমার সম্পূর্ণ গাছটি লাগানোর জন্য তৈরি। এবার আমি গাছটি টবে প্রতিস্থাপন করব। রাবার প্ল্যান্টটি লাগানোর জন্য একটি 8 ইঞ্চি টব বেছে নিয়েছি। তো যে কোনো টব নেওয়ার পরেই এই টবটি যেই জিনিসটা প্রথমে দেখতে হবে সেটা হচ্ছে এটির নিচে ছিদ্র আছে কিনা, ঠিক আছে, এটা থাকাটা কিন্তু জরুরি। ছিদ্র করার পরে আমরা যেটা করব, ঢেউ খেলানো চারা আমরা এখানে টবের নিচে এই ছিদ্রগুলো বরাবর বসিয়ে দিব। মাটি দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই মাটি চেপে চেপে দিতে হবে, এতে করে যদি কোনো বায়ু থাকে সেটা বের হয়ে যাবে। অবশ্যই এভাবে চেপে। তো লাগানোর আগে আমরা যেটা করব, এই সাইডটা একটু আলগা করে দিব, আস্তে করে বসিয়ে দিব। তো বসানোর ক্ষেত্রে মেজারমেন্টটা খুব জরুরি। দেখেন আমি যে বসিয়েছি আমার কিন্তু একটু উপরে হয়ে গিয়েছে, অর্থাৎ পানি বা সার, প্রয়োজনীয় সার দেওয়ার ক্ষেত্রে আমার কিন্তু একটু কষ্ট হয়ে যাবে, বা পানি দিলে সেটা কিন্তু পড়ে যাবে। তো আমাকে যেটা করতে হবে, আর একটু নিচে বসাতে হবে। এবার আবার আমি বসিয়ে অ্যাডজাস্টমেন্টটা দেখে নিব। দেখুন এখন মোটামুটি আমার লেভেলটা ঠিক রয়েছে। এবার আমি সাইড দিয়ে আস্তে আস্তে মাটি দিয়ে দিব। দেখুন আমার গাছটি লাগানো সম্পন্ন হয়ে গিয়েছে। যে কোনো গাছ লাগানোর পরে তারপরে যেটা করতে হবে, ওই দিন ভরপুর পানি দিতে হবে। একেবারে টব ভরে আমি পানি দেব, যাতে করে এই পানিটা একেবারে নিচ পর্যন্ত পৌঁছে এবং মাটির লেয়ারটাকে সমান করে দেয়। এবার আসি একে কোথায় রাখবো। এই রাবার প্ল্যান্টটি যেহেতু একটি ইনডোর প্ল্যান্ট, এটি উজ্জ্বল সানলাইট পছন্দ করে না। আপনারা যদি এই গাছটিকে উজ্জ্বল সানলাইটে রাখেন, অতিরিক্ত সূর্যের আলোতে রাখেন, সরাসরি সূর্যের আলোতে রাখেন, তাহলে যে জিনিসটা হবে, এই গাছটি ঝিমিয়ে পড়বে, এর পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং গাছটি সারভাইভ করবে না, হ্যাঁ, এবং সৌন্দর্যটাও থাকবে না। তো ওকে কোথায় রাখতে হবে? এই ইনডোর প্ল্যান্ট, এই রাবার প্ল্যান্টটিকে আমরা যেইখানে আপনার বাসার যেইখানে উজ্জ্বল আলো আসে কিন্তু সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, সেখানে রাখতে পারবেন। সেটা আপনার বারান্দাতেও আপনি রাখতে পারবেন, বা ঘরের যেই কোণে আপনার সূর্যালো আসে না কিন্তু পর্যাপ্ত আলো বাতাস আছে, সেখানেও আপনি ওকে রাখতে পারবেন।